একটা নতুন শব্দ এসেছিল থ্রেট কালচার, এবং সর্বত্র সমাদৃত হয়েছিল। এখন আবার যে শব্দটা অস্ট্রেলিয়া থেকে রিটার্ন হয়ে ফিরে এসেছে, আমি ভুল বললাম, রিটার্ন মানেই তো ফিরে আসা, ধাক্কা খেয়ে ফিরে এসেছে, সেটা হচ্ছে স্টার কালচার। তার মানে নতুন নয়, এটাও পুরনো, কিন্তু হঠাৎ যেন উপলব্ধি করলেন কয়েকজন প্রাক্তন তারকা, তেমন হরভজন সিং, যে বলছেন যে স্টার কালচার চলবে না বা সুপারস্টার কালচার চলবে না। তো এখন বকবক করছেন, আগে কেন বলেননি? আগে তো বলছিল শুধু প্রচার মাধ্যম। এবং রোহিত শর্মা যখন বলছেন যে মাঠের বাইরে যারা বসে থাকেন, অর্থাৎ যারা খেলেন না, যাদের খেলতে হয় না, তারাই কেবল বকবক করছে, আমরা জানি আমরা কি করতে হবে। তো তুমি কি জানো, তুমি যদি একটু ভেঙে বলো তাহলে সুবিধা হয়। আমরা তো দেখতে পেলাম না তুমি কি জানো, তার কারণ আমরা বুঝতেও পারলাম না। আমরা শুধু এটা জানি যে তুমি খারাপ ফর্মে ছিলে এবং তুমি আরও খেলতে চাইছো, এই মর্মে জানিয়ে দিয়েছো। তো ফর্মটা তো নিজের হাতে, তাই না? তুমি কি চেষ্টা করেছো ফর্মে ফেরার? এক কথায় উত্তর না। তাহলে তুমি খেলতে চাইলে কেন? তোমার পাঁচ টেস্টের সিরিজ প্রথম খেললে না, শেষ টেস্ট ম্যাচ খেললে না, বাকি তিনটে টেস্ট ম্যাচের জঘন্য পারফরমেন্স, একই রকমের আউট, একই রকমের গা ছাড়া মনোভাব। তো মন না থাকলে বাড়িতে বসো, তারপরেও তুমি আবার বলছো যে না, আমি আমাকে আবার খেলতে যেতে হবে। এবং তুমি এটাও জানো যে তোমার এই আবদারটা ভারতীয় বোর্ড মেনে নেবে। কেন মেনে নেবে তার পিছনে অনেক কাহিনী রয়েছে, সেটা তো আমরা এ নিয়ে পরে আলোচনা করব। কিন্তু একই কথা বিরাট কোহলি সম্পর্কেও প্রযোজ্য। একেবারে খেলায় মন নেই, একেবারে খেলায় মন নেই, এবং এরপর তিনি খেলতে চাইবেন বলেই আমার ধারণা। আমি খুবই আশ্চর্য হব যদি দেখি এত ব্যর্থতার পরেও বিনা প্র্যাকটিসে রোহিত শর্মাকে ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে তিনটি যে ওয়ানডে ম্যাচ হবে সেখানে তাকে ক্যাপ্টেন করে দেওয়া হবে। তার কারণ তিনি যদি ওখানে নেতৃত্ব দিতে না পারেন তাহলে কোথায় নেতৃত্ব দেবেন? তারপরেই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানেও তিনি নেতৃত্ব দিতে চান। অর্থাৎ আমি রান পাবো না, আমি নিজে প্র্যাকটিস করব না, এবং আমাকে সব জায়গায় নেতৃত্বও দিতে হবে এবং খেলতেও দিতে হবে। ভুলে যাবেন না, বুমরা কিন্তু অনিশ্চিত। তো রোহিত শর্মা যদি এই খারাপ ফর্ম চলতেই থাকে তাহলে দলকে নেতৃত্ব দেবে কে? আপনাদের আবার খুব অপছন্দ হচ্ছে আমাদের হার্দিক পান্ডিয়াকে, সবাইকেই অপছন্দ আপনাদের, তাই না? স্বামীকে অপছন্দ, ঋদ্ধিমান সাহাকে তো বার করে দিয়েছিলেন রাহুল দ্রাবিড় এবং বিরাট কোহলি। যদিও বিরাট কোহলি তার থেকে এক মাস আগে বলেছিলেন দেশের শ্রেষ্ঠ উইকেট রক্ষক ঋদ্ধিমান। তো আমি এই কথাগুলোর কোনো মানে খুঁজে পাই না। সুতরাং আমাকে নজরুল জানতে চাইছে যে আর কি কি হতে পারে। কিচ্ছু হবে না, I wash বোঝেন তো, একেবারে আই ওয়াশই হবে। এবং এখনো পর্যন্ত দল এসে পৌঁছয়নি, অন্তত আমার কাছে খবর নেই। দল ফিরে আসার পর দলটা কিন্তু গিয়েছিল ভাগে ভাগে, যে দলটা জিততে চাইছে না সে দল একসঙ্গে যাবে, একসঙ্গে খাবে, একসঙ্গে বসবে। দলটা গেছিল ভাগে ভাগে, মনে করছে পৌঁছে গেছে, তারপর ওর কাজ শেষ। It's not that. Team স্পিরিটটা কিনতে পাওয়া যায় না, টিম স্পিরিটটা তৈরি করতে হয়, সময় লাগে, জারিত করতে হয়। এসব না করে আপনি ব্যাট বল দিয়ে দিলেন আর দুমদাম করে মেরে চলে এলো, এসব হতে পারে না। তো নানা ঘটনা ঘটেছে। আমার শুধু একটাই কথা ভাই, যদি খেলতে চাও ভারতীয় বোর্ড কিন্তু তোমাদেরকে সরাতে পারবে না, লিখে দিলাম। যতদিন খেলতে চাইবে ততদিন তারা খেলবে। আর অজিত আগারকার নামে যে ভদ্রলোকটি রয়েছেন না, সে আবার রোহিত শর্মার খুব ঘনিষ্ঠ। সুতরাং আমি এই জন্যই, আমার কোনো খবর পাওয়ার দরকার নেই, আমি শুধু এই জন্যই বলে দিতে পারি যে রোহিত শর্মা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবেন, নেতৃত্ব দেবেন, এবং তারও আগে যে ইংল্যান্ড যে খেলবেন সেখানেও তিনি খেলবেন। বিরাট কোহলিকেও চাইছেন ভারতের বোর্ড কর্তারা। সুতরাং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি যাবেন বলেই আমার মনে হয়। তাহলে তো হরি বল, আর কোনো চিন্তা করতে হবে না আপনাদের, আপনারা জিতে ফিরবেন, হরি বল হরি বল, আর কোনো চিন্তা নেই ভাই আমার। এই দুজন ক্রিকেটার যদি খেলেন তাহলে আপনাদের জয় অনিবার্য, কোনো চিন্তা করবেন না। তাতে কে বাদ গেল, কে ফর্মে থাকলো, সব কাটা, কিন্তু এই দুজনকে আমার চাই, সোনার হরিণ চাওয়ার মতো। তো সুতরাং দল তো তৈরি হয়েই আছে, কোনো অসুবিধা হবে না। স্বামীকে বাধ্য হয়ে নেবে, আবার দেখুন বাদও দেবে, সব মিলিয়ে একটা কি বলবো কেচে গন্ডুস মতো অবস্থা, গা গিনগিন করা পরিস্থিতি। এবং আমাদের শুধু একটাই কথা, অস্ট্রেলিয়ায় জিতে আসতে পারা যায়নি কেন, এই মর্মে যদি অন্তর্তদন্ত করাও হয় সেটাও আইওয়াস একটা করতে হবে, তার কারণ জনতাকে দেখাতে হবে তো। আরে বাপরে বাপ, জনতাকে দেখাতেই হবে কিন্তু, প্লিজ। হ্যাঁ, যে ভাই কেন হেরেছো সবাই জানবে। হ্যাঁ, এবং একটু একসঙ্গে মিলেমিশে একটু কড়া কথা বলবো, এভাবে চলতে পারে না, এভাবে চলতে গেলে তো আমাদের মানে দল নিয়ে এগোনো যাবে না, যেমন রাজনৈতিক নেতারা বলে থাকেন। হ্যাঁ, আমরা দেখছি এখানে গুলি করে মারা হয়েছে কাকে, সে কোত্থেকে এলো, সুপারি কিলার কোত্থেকে এসছে, তাকে ধরতে হবে এবং ধরার পর তাকে প্রবল শাস্তি দিতে হবে, মরণান্তর হয়ে যাবে, সে ততক্ষণে ভাগল বা ভাগল বা চালা গয়া ভাই, কাহা সে মিলেগা? একটা গামছা পরে লোক যাচ্ছিল, তাকে ধরে নিয়ে এসে বলছে এই একে সন্দেহভাজন, তারপর তাকে দুদিন খাইয়ে পরিয়ে রেখে তাকে ছেড়ে দেবে না, এই কি এই কিছু করেনি। এ দেখতে দেখতে চোখ পচে গেছে। তো সুতরাং ভারতীয় ক্রিকেট নিয়ে যারা মাথা ঘামান, যারা চোখের জল ফেলেন, যারা আবেগ তাড়িত হয়ে কথাবার্তা বলেন, তাদের সঙ্গে কথা বলবো, খেলাটাকে ভালোবাসুন, ভারতীয় ক্রিকেটারদেরও ভালোবাসুন, ভারতীয় ক্রিকেটকেও ভালোবাসুন, কিন্তু ব্যক্তি পুজো করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।